হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম রিজনেবল প্রাইসের মধ্যে এমব্রয়ডারি কাজ করা ড্রেস। যারা কিনা এতদিন ধরে রিকোয়েস্ট করছিলেন যে এক হাজারের ভিতরে এমব্রয়ডারি কাজ করা ড্রেস দেখানোর জন্য, কটনের ফুল কটনের ড্রেস, গরমের আরাম, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর আর রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। প্রথমেই আমি প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে আপনারা এমব্রয়ডারি কাজ করা ফুল কটনের বিন সাইডের ড্রেস পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কতটা বিউটিফুল, আর প্রত্যেকটা কাজও কিন্তু অনেক সুন্দর। একটা ডিজাইনে চারটা কালার করে পেয়ে যাবেন। একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে বাসন্তী কালার, একটা হচ্ছে ডিপ কপি কালার, এরপর আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, আপনাদের কাছে অনেক ভালো লাগবে আশা করছি। এরপরে হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আর স্টক কিন্তু খুবই লিমিটেড, দ্রুত অর্ডার করবেন তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা দ্রুত নিয়ে নিতে পারবেন। যারা কিনা চট্টগ্রাম সিটিতে আছেন তারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন, ক্যাশ পেমেন্টের একটা সুবিধা থাকছে। যারা কিনা চট্টগ্রাম সিটির বাহিরে ফুল পেমেন্ট বিকাশে করে আপনাকে ড্রেসটা নিতে হবে। এটা ব্যাক পার্টটা একটু দেখাও। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটার মধ্যেও টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন। এটা এটা হচ্ছে ড্রেসের হাতার অংশ, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। আর যারা কিনা চট্টগ্রাম সিটির বাহিরে ফুল পেমেন্ট বিকাশে করে আপনাকে পার্সেলটা নিতে হবে, কোনো প্রকারের ডিউ বা কন্ডিশনে পার্সেল পাঠানো হয় না। ওকে, তো এই ড্রেসের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে বটম গ্রিন কালার দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এই যে এমব্রয়ডারি কাজটা কিন্তু একদম নিচে অব্দি এসেছে, এটা একটু খুলে দেখাও। এটা হচ্ছে বটম গ্রিন কালার। প্রত্যেকটা কালার আসলে অনেক বেশি সুন্দর আর একদম ফুল কটনের মধ্যে। যারা কিনা গরমের মধ্যে কটন ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আজকের কালেকশনগুলো। তো এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি কাজ কিন্তু অনেক বেশি সুন্দর। সেই সাথে এখন দেখাবো আপনাদেরকে কফি কালার। এটা হচ্ছে ডিপ মেরুন যেটা, এটা হচ্ছে সেই ডিপ মেরুন, কফি মেরুন যেটা বলে এটা হচ্ছে সেটা। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি প্রিটি, আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। এটা হচ্ছে অরেঞ্জ কালার। ওকে, এরপরে এখন আমি আপনাদেরকে দেখাবো আরো একটা খুবই সুন্দর ডিজাইন, আর এটার কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে রেড মেরুন, এই যে রেড কালারের রেড মেরুন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, আর হচ্ছে হাতার অংশ। রিজনেবল প্রাইসের মধ্যে এক হাজারের ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন এসেছে, আপনারা সাথেই থাকবেন তাহলে কিন্তু ডে বাই ডে কালেকশনগুলো আপনারা দ্রুত নিয়ে নিতে পারবেন। তো অনেকদিন ধরে রিকোয়েস্ট পাচ্ছিলাম যে শুধুমাত্র যে রিজনেবল প্রাইসের মধ্যে ঘরে পরার জন্য আপনারা ড্রেস খুঁজছিলেন, তাই আপনাদের সবার জন্য এই কালেকশনগুলো। তো এটা হচ্ছে বটম গ্রিন, এরপরে হচ্ছে একটা হচ্ছে ব্ল্যাক, এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এটা নেভি ব্লু, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে পড়েছে। নেভি ব্লু আর ব্ল্যাক মানে কম্বিনেশনের মধ্যে পড়েছে ড্রেসটা।
এরপরে হচ্ছে আর একটা ডিপ বাসন্তী যেটা বলে, এটা হচ্ছে ডিপ বাসন্তী কালার। প্রত্যেকটা কালার আসলে অনেক বেশি সুন্দর। এরপরে হচ্ছে নেক্সট আমি আপনাদেরকে দেখাচ্ছি আরো একটা খুবই সুন্দর ডিজাইন। ডিজাইনটা কিন্তু অনেক বেশি প্রিটি আর কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে গলার এমব্রয়ডারি কাজ করা। এরপর এটা হচ্ছে হাতার অংশ আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি প্রিটি, পরলে অনেক বেশি ভালো লাগবে। এরপরে এটা হচ্ছে ড্রেসের হচ্ছে ড্রেসের ওড়না আর হচ্ছে এটা সালোয়ারের কাপড়।
তো এটা ওড়না।
ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা সালোয়ারের কাপড়। এরপরে আরেকটা কালার হচ্ছে রেড কালার। ওকে, এটার মধ্যে তিন তিনটা কালার ছিল। তো আশা করছি আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।